আমাদের সুপরিচিত মোহাম্মদ ভাই। আর মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। এই যে বাণিজ্যিক খামার, মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামার। আপনারা যে ছাগলটাই পছন্দ করেন খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলবেন যে মোহাম্মদ ভাই এই ছাগলটা আছে কিনা।
দেখেন সবগুলাই দেখেন সব, এই যে
দেখি বাবু এদিক তাকাও, এই যে সুন্দর সুন্দর ছাগল আছে, পুরো ভিডিওটা দেখবেন,
এই যে সুন্দর সুন্দর আরো কিউট কিউট বাচ্চা ভাই, কোনটার সে কোনটা নিবে কোন
এই যে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
অনেক।
হ্যাঁ, সুন্দরী বাচ্চা,
একবারে তোলাটা দেখান একটু। এখন
আপনারা ধৈর্য ধরে ভিডিওটা খালি দেখবেন। এই রূপসী বাচ্চা, একবারে রূপসী, তাই না?
এটা রূপসী রাজকন্যা।
রূপসী রাজকন্যা, মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা, রূপসী রাজকন্যা ভাই,
এই দেখেন নাক কান মুখ, আর এই দেখেন টোটাল গেট আপ।
একবার বিটলের মেয়ে বাচ্চা।
ভাই এ বাচ্চাটা বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, দুই পাশেই দেখা দেবো ভাই।
ভাই দুই পারে একই রকম কালার, দেখেন এই
এই যে বিটলের যে ঐতিহ্য, ঐতিহ্যটাই
যে সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
খামার করার জন্য এই বাচ্চাগুলো নিয়ে।
হ্যাঁ, এরকম রূপসী রাজকন্যা নিতে হবে।
হুম, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি যদি পুকুরে না নামেন তাহলে আপনি সাঁতার শিখবেন না। আপনি দুইটা চারটে ছাগল নিয়ে পালা শিখেন, মানে পালতে শুরু করেন, জাত, ছাগলের চিকিৎসা, খাবার সব কিছু আপনি নিজেই জেনে যাবেন তখন।
সব কিছু অভিজ্ঞতাতেই বাড়ে যাবে তখন।
হ্যাঁ, তখন আপনি নিজেই অনেকে অভিজ্ঞতা দিতে পারবেন।
সেখন আর কাকু জিগানে লাগবে না যে মোহাম্মদ ভাই কি করলে কি হবে, কিটা কি হবে, এখন ফোনও করা লাগবে না, নিজে নিজেই হয়ে যাবে।
ভাই এর কত দাম চাইলেন?
এটার দাম চাচ্ছে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি জি
এই দেখেন সুন্দর বাচ্চা, নিয়ে নেই বাচ্চাগুলা।
জি ভাই,
এটা তো আবার হচ্ছে কান পুরাই ফোল্ডিং,
পুরাই হরিয়ানা ফোল্ডিং। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হরিয়ানা।
তাই না?
জি,
অনেক সে লম্বা।
অনেক ছয় নম্বর হরিয়ানা ছাগল।
কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হরিয়ানা অনেক বড় হয়, অনেক সুন্দর ইয়ে হয়।
এই এই বাচ্চাটা নিয়ে নে, এই বাচ্চাটা বড় হবে, অনেক বড় হবে এই বাচ্চাটা। বয়স কত হয়েছে এটা?
এটা বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এই যে খাওয়ার জন্য ইয়ে করছে, যে ওখানে
দেখি ঘুরান, ওই ঘুরতে চাইছে, ঘুরান। এই যে হ্যাঁ, খাওয়ার জন্যে ওই যে খাওয়ার বানিয়ে দিচ্ছে। দাম কত রাখবেন?
বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার,
এই যে এর নাক কান মুখ, একটু মুখটা এদিক ঘুরান ভাই।
দুই পাশেই ফোল্ডিং ভাই।
এই যে একেবারে পুরো ফোল্ডিং কান।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? দেখেন সুন্দর একটা প্রিন্টের বাচ্চা। এই যে মানে সবচেয়ে বাছাইকৃত কালেকশন একবারে।
এই যে।
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আমার চার মাস।
চার মাস।
জি,
দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। দেখেন মুখের গেট আপ, কান টান, এই যে, এবং সে অনেক লম্বা, সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর, মানে দেখেন যে বাচ্চাগুলা কত সুন্দর
এই যে এই বাচ্চাগুলো খাসি পারলে এই বাচ্চাগুলো চয়েস করেন, সুন্দর হবে।
বাচ্চা। যারা বাসা বাড়িতে তারা মনে করেন যে ছাদের উপরে পালবে, এগুলা খাসির বাচ্চা নিয়ে পালতে হবে।
রাইট, সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা।
মানে যে বাচ্চা আমি বললাম প্রথমে ইন্ট্রোতে বলছি যে ছাগলের কারখানা, আসলে ছাগলের কারখানা। দেখেন বাচ্চার নাক কান মুখ, আর এই যে বাচ্চার বডি।
কোনটা সে কোনটা যে কিরকম ভাই।
ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা হরিয়ানা বিটলের ক্রস বাচ্চা।
তাই না?
জি
হরিয়ানা বিটলের ক্রস, যাই হোক ক্রস বাচ্চা।
জি, ক্রস বাচ্চা ভাই।
এটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এর দাম পড়বে সাড়ে ষোলো।
দাম কত রাখবেন কন? সাড়ে ষোলো হাজার।
জি, সব কিছু আমি
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। দুই পারে কি একই রকম কালার? এই যে একই রকম কালার, সুন্দর কালারটা সুন্দর, নিয়েন।
এই যে এই পাশে একটু কম। জি, অনেক সুন্দর বাচ্চা ভাই। জি ভাই,
একটা ছোট্ট কিউট বাচ্চা,
কিউট বাচ্চা ভাই। এটা হচ্ছে মেলার পুতুল।
এই যে একবারে পুতুলের মতন নাক কান মুখ।
জি, মেলার একটা পুতুল।
ভাই বয়স কি হয়েছে আর?
জি ভাই, এটা বয়স আপনার তিন মাস, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা? মেয়ে বাচ্চা। দেখেন এক খালি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেবেন, এর মুখের গেট আপ কান টান যা আছে এর পেট থেকে অনেক ভালো বাচ্চা বের হবে, মুখের গেট আপটা ভালো।
জি ভাই, হ্যাঁ দুই পাশে দেখায় দেন। এই যে খুব সুন্দর ভাইয়া।
ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার।
জি, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
এর বলতে পারে মানুষ যে এত ছোট বাচ্চা এত দাম কেন, কিন্তু এদের মান দেখতে হবে, গুণে দেখতে হবে, সব কিছু।
মানের উপরে দাম। বাচ্চাদের ধরছেন মাশাল্লাহ, নাক কান মুখ অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই,
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা হচ্ছে খাসির বাচ্চা। এটা হচ্ছে আপনার একবারে পিওর তোতাপুরি খাসির বাচ্চা।
খাস, হ্যাঁ
আর কালারটা হচ্ছে দেখেন গেবারিং কালার।
গ্র্যাভিডিন কালার, হেভি একটা নাম গ্র্যাভিডিন কালার।
জি,
এই যে সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা।
একটা অনেক কিউট বাচ্চা ভাই।
আর যারা বড় খাসি পালবেন, আমার অনেকেই মেসেজ করেন যে ভাই আমরা তো ছাগল কিনি না, কোন ছাগল পালবো? তা আমরা অনেক সময় বলি যে আপনারা এই ছাগলগুলা কিনেন, যদি বড় খাসি শখ করে পালতে চান, একটা দুটো খাসি পালবেন শখ করে, এই খাসিগুলো নিয়েন, এই খাসিগুলো, ঠিক আছে।
এই খাসিটা দেখেন, এটা যদি পাঠা রাখতো তাহলে কত টাকা দাম হইতো ভাই?
যাই হোক, এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার।
জি, সবকিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সারা বাংলাদেশ সার্ভিস ফ্রি। সুন্দর প্রিন্টের বাচ্চা। আর একটু ধরেন ভাই, এই দেখেন এর নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, বেলচা তোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এই যে এই বাচ্চাগুলো নিয়েন, শখ করে পারলে বাড়ির সামনে, দোকানের সামনে, ছাদের উপরে যারা শখ করে পারবেন তারা এই বাচ্চাগুলো নেবেন।
জি ভাই,
এর নাক কান মুখের গেট আপ, গলার নিচ দিয়ে টোটালটা হচ্ছে হরিয়ানার গেট আপ, কিন্তু বডিটা হচ্ছে তাই না, এই যে বিটল এবং হরিয়ানার ক্রস।
আর বিটলের। জি
এই সুন্দর একটা বাচ্চা।
জি, ক্রস বলতে হাই কোয়ালিটি একটা ছাগল।
এই বাচ্চাগুলা খালি যদি পালেন, যার যত্ন করে খাওয়ায় টাওয়ায়, তাহলে দেখবেন এই বাচ্চাগুলো কত বড় হয়। খাসির বাচ্চা ভাই, এইটা এই খাসি বাচ্চাটা আমি অ্যাডভাইস করলাম নিয়েন, এই খাসির বাচ্চাটা অনেক বড় হবে।
হ্যাঁ, খাসির বাচ্চা।
হ্যাঁ ভাই দাম কত রাখবেন কন?
এক দু হাড্ডি বাচ্চা তো ভাই এগুলা।
হ্যাঁ কত রাখবেন? এই যে পাটা মোটা সোটা, ভাই কত দাম?
এটা বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি।